ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ভালো আছি আমি।
ভাই যে আপনার কাছে যেটা শুনবো সেটা হলো গিয়ে, আপনারা তো মমতাজ ম্যাডাম আপনারা মাইনে নিয়েছে, তাই না?
জি জি।
তা আপনারে বলে ওই মধুর ক্যান্টিনের দায়িত্ব আপনারে দেশে, তা আপনি বলে প্রতিদিন ওইখান থেকে টাকা মাইরে দিয়েছেন, এটা কি কি ঘটনা আমার একটু বলেন তো।
আসলে ঘটনা হয়েছে কি যে আমার আম্মা Momtaz Begum আমাকে মেনে নেওয়ার পরে একটা কর্ম তো আমাকে দেবে, তা তার জন্য আমাকে কি করলো যে আমার আম্মার একটা রেস্টুরেন্ট আছে মধুর ক্যান্টিন, তা সেই ক্যান্টিনে এর আগে একজন ম্যানেজার ছিল, তা এখন আমি তার ছেলে, এখন আমাকে তো তার নিজের ক্যান্টিনে আমার দায়িত্ব দেবেই, কারণ আমার আর একটা ভাই আছে মেহেদি, ও হলো বুবা, এর জন্য ও তো আসলে ক্যান্টিন চালাতে পারবে না, কথা বলতে পারে না। এই জন্য আমারে আম্মা দেখলো যে আমি একটা সফল লোক, এর জন্য আমাদের ক্যান্টিনের দায়িত্ব দিয়েছিল। তো এখন আমি ওই ক্যান্টিনে প্রথম দিন যখন আমি বসলাম তখন আগের যে ম্যানেজার ছিল তাকে আমার নিচের আর একটা দায়িত্ব দেওয়া হয়, এর জন্য তার হলো মন খারাপ। এখন আমি ওখানে বসার পরে আমি ওনাকে উনি বললো, আমার আম্মা বললো যে সব babluকে বুঝোই দাও, ক্যান্টিনের যে নিজে আসে বুঝোই দাও। তা ম্যানেজার আমার আম্মারে বললো আচ্ছা বুঝোই দিচ্ছি। তা আমার আম্মা চলে যাওয়ার পরে আমাকে বুঝোই দিয়ে, মানে হালকা বুঝোই দিয়ে ঠিকমতো বুঝলো না, কেন যেন আমার পরে খেপা, মানে আমি যে bablu গরিব ছিলাম, আমি এই যে আমার আম্মা আমাকে মেনে নিনি, এখন হঠাৎ করে মাইনে নিয়ে এত বড় একটা রেস্টুরেন্টে আমার ম্যানেজার বানাইছে, ওরা জ্বালা সহ্য হচ্ছে না। পরে ও কী করলো, আমারে এই উল্টো পাল্টা বুঝাই দিয়েছে যে ভাগ্য যে আমি যে ক্যাশে বইছি। এখন আমি প্রথম দিন যাই হোক মোটামুটি গেছে, দ্বিতীয় দিন আমি যখন ক্যাশে বইছি, ওই একটু যখন আমার মানে টয়লেটে গেছি আমি, তখনই এই ফাঁকে ওই ম্যানেজার কী করেছে, ওই ক্যাশেতে ওই টাকা সরাই নিয়েছে। টাকা সরাই নিয়ে এইবার আমাকে কি করেছে, ওই যখন আমি দিনের শেষে বাড়ি যাওয়ার সময় হিসেব, তখন আমার হিসেব মেলে না, টাকা গোলমাল। এই ম্যানেজার কি করেছে, আমার আম্মা Momtaz Begumকে এরকম নালিশ করেছে যে আপনার ছেলে তো এইবার আজকের টাকা এই যে এরকম 3000 টাকার গোলমাল করেছে, টাকার হিসেব দিতে পারতেছে না, এখন আপনি আইসে একটু ই করেন। তা আমি বললাম আচ্ছা ও বাড়ি আসুক দেখবে আমার আম্মা। মানে আমি বাড়ি গেলাম, বাড়ি এসে আমার আম্মা এখন আমার বলতেছে যে কী ব্যাপার bablu, তুমি প্রথম দিন যা গেছে গেছে, দ্বিতীয় দিন তোমার এরকম লস, পরের দিন লস, তাই এত টাকা যদি তুমি লস করো তাহলে তো আমার ক্যান্টিন চলবে না। তাই আমি বললাম আম্মা আমি তো পুরো পাই টু পাই হিসেব করে সুন্দরভাবে খাতা কলমে লিখেছি, কিন্তু টাকা গোনার সময় টাকা তুললাম ক্যাশে, টাকা গোনার সময় টাকা পাচ্ছি না। এই টাকা হয়তো কেউ নেছে। আমার আম্মা কাছে এতদিন তো চুরি হলো না, তুই বসলি আর চুরি হলো, এতে তো আমার ইজ্জত থাকবে না। তুই যদি আমার নিজের ছেলে হয়ে যদি ক্যাশের টাকা চুরি করিস তাহলে তো আমার ইজ্জত থাকে না। কারণ বললাম আম্মা এটা আমার দোষ না, আপনি ঘুটে দেখেন, হয় ম্যানেজার নাই কেউ আমার পিছনে লাগিয়েছে, আমার শত্রু, আমার ভালো চোখে দেখছে না। কছে শোন, তোর আর ক্যান্টিনে বসা হবে না, তুই ওই একটা কাজ কর, এমনি তুই অন্য ব্যবসা বাণিজ্য যা টাকা পয়সা লাগে আমি দেবো, অন্য ব্যবসা বাণিজ্য কর। আর আগে যে ম্যানেজার ছিল ওই বসুক। তাই আমি বললাম আম্মা ওই ম্যানেজারই আমার ক্ষতি করেছে, তুমি ভালো মতো রিসার্চ করে দেখো, লক্ষ্য করে ওই তোমার ক্ষতি করতেছে। আসলে ঘটনা হলো ওই যে ম্যানেজার, এই ম্যানেজার অনেক দিন ধরে আমার আম্মার ক্ষতি করতেছে, কিন্তু আমার আম্মা বুঝতেছে না। এখন আমি যখনই গেছি আমার ফাঁসাতে গেছে, ওই সময় আমি বুঝলাম যে এই ম্যানেজার আমার আম্মারে ক্ষতি করতেছে, কিন্তু আম্মা আমার দুঃখ বুঝতেছে না। আর যদি আমার দুঃখ না বোঝে আম্মা, তাহলে আমি করবো কি? এই জন্য আমার আর ক্যান্টিনে থাকা হলো না।
আচ্ছা bablu ভাই, তাহলে এই যে ম্যানেজার আপনারে এরকমভাবে করলো, তাহলে আপনি ম্যানেজারে কিছু বলেন নাই?
এখন ঘটনা হলো কি, ম্যানেজার 5-7 বছর ধরে ম্যানেজারই করতেছে, আমি হঠাৎ করে যাই তো ম্যানেজারে কিছু বলতে পারি না। এদিকে আমার এমনি আমার আম্মা মাইনে নিইনি, তারপরে যদি আমি আইসে ওই জায়গায় একদম পুরো মালিকের মতো সাইজে বসে থাই, বিয়াদবি করি, তখন তো আমার আবার ঘাটটা ধাক্কা দিয়ে Momtaz Begum আর আম্মা ঘাটটা ধাক্কা দিয়ে আবার কবে যেই যা গেছিলি তোর মরা বাপের কাছে সেই জায়গায় যা। তাই এর জন্য আমি আর ওইসব ভেজালের মধ্যে যাচ্ছি না ভাই, ক্যান্টিনমেন্টে যা গেছে গেছে, এখন বলবানি কিছু টাকা দেন আম্মা, আমি ছোটো খাটো একটা ব্যবসা বাণিজ্য করে খাই।
আচ্ছা bablu ভাই, তাহলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ সব কিছু বলার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনাকে ধন্যবাদ।